রবি জন্মে রাজবেশে, ভাগ্য থাকে তার বেশে। অর্থাৎ রবিবার জন্ম হলে ব্যক্তি সাধারণত নেতৃত্বগুণে সমৃদ্ধ হন, সম্মান প্রতিপত্তি লাভ করেন। সোমে জন্মে মায়া ভরা, হৃদয় তার প্রেমে ভরা। এই দিনে জন্ম নেওয়া ব্যক্তিরা সাধারণত কোমল হৃদয়ের, পরিবারের প্রতি দায়িত্ববান এবং সহানুশীলতাশীল হন। মঙ্গলবার জন্ম যার, সাহস থাকে বুকে তার। এদের মধ্যে সাহস, শক্তি ও কর্মদক্ষতা বেশি থাকে। কোনো কাজ সহজেই ছাড়েন না। বুধ জন্মে বুদ্ধির খনি, কথায় রাখে মানুষের মনি। বুধবারে যারা জন্মান তারা বুদ্ধিদীপ্ত, কথায় পটু এবং ব্যবসায় বা লেখালেখিতে পারদর্শী হন। বৃহস্পতিবারে জন্ম যার, ধর্মকর্মে মন তার। অর্থাৎ বৃহস্পতিবার দিন যেই ব্যক্তি জন্মগ্রহণ করেন তারা সাধারণত সাধক প্রকৃতির হন, অর্থাৎ ধর্মীয় বা আধ্যাত্মিক চর্চায় আগ্রহী হন। শুক্রবারে জন্ম নিলে রূপগুণে সকলকে ছাড়ে। এইবারে জন্ম নিলে সৌন্দর্য, সৃজনশীলতা ও প্রেমের জন্য খ্যাত হন। অনেকের মন আকর্ষণের কেন্দ্রবিন্দুও হন। শনিতে জন্ম হলে জীবনে কষ্ট সহ্য করতে হয় বিপুল পরিমাণে। শনিবার জন্ম নেওয়া ব্যক্তিরা জীবন সংগ্রামী হলেও ধৈর্য ও কঠোর পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে
অবশ্যই একটি লাইক দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে ভিডিও দিলেই অবশ্যই আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাইকে টাটা।